Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? প্রতিদিনের মতন আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। আজকের ব্লগটা একটু অন্যরকম হবে। আজকে একটু বেড়াতে যাব। সকাল বাজে এখন 5:30। তা রেডি হয়ে গেছি ফুল। তা এবার গাড়ি আসছে, সবাইকে মানে সব যারা যারা যাচ্ছি আমরা সবাইকে যার যার বাড়ি থেকে তুলে নিচ্ছে। তা আমি মোটামুটি ফাইনাল রেডি। এবার কোথায় যাচ্ছি, কি করছি সব কিছু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি বন্ধুরা। সকালবেলা না ইন্ট্রো দিতে ভালো লাগে না, কিন্তু দিতে তো হবেই, যেহেতু আমি ব্লগ করি, তা সেই অর্থে আমি বললাম। তা চলো বন্ধুরা, সারাদিন কি করছি না করছি সব কিছু তোমাদের সামনে তুলে ধরছি। চলো, আমার মানে ফাইনালি আমি রেডি হয়ে গেছি। এবার কিছু টুকটাক জিনিস ব্যাগে পুরবো, বেরিয়ে যাব। চলো তারপরে কি করছি তোমাদের সামনে নিয়ে আসছি। চলো বন্ধুরা, রেডি হয়ে গেছি, গাড়ি চলে এসছে, বেরিয়ে যাচ্ছি। চলো লাইটটা অফ করলাম, নিচে আমার বর দাঁড়িয়ে আছে। এটা অফিস ট্যুর। চা খাবেন?
তা এইদিকে নিচে নেমে গেছি, তমালদা এসছে, তমালদা গাড়িটা আমাদের গ্যারেজে রাখলো। তা এখান থেকেই আমার বাড়ির সামনে থেকেই গাড়িটা যাবে। তা তমালদার বাড়ি আমার বাড়ির থেকে 15 মিনিটের ডিস্টেন্স। তা আমরা দুজনে এসে বাস স্ট্যান্ডে বসে আছি। এটা আমার বাড়ির কাছেই বাস স্ট্যান্ড, এটা আইল্যান্ড, আমার বাড়ির থেকে বেরিয়েই বাস স্ট্যান্ড। তা এবার গাড়িটা আসতে যতটা সময় লাগবে, তা আমরা বেরিয়ে এসছি বাস স্ট্যান্ডে। এই যে সবাই চলে এসছে।
এসা টাকা একটু,
জয় জগন্নাথ।
এই এসা টাকা একটু।
তোমার ক্যামেরাটা কি ভালো গো, আমার পুরোটা দেখা যাচ্ছে না। হ্যালো গাইস, হাই গাইস, আমরা এখন তাজপুর যাচ্ছি চুরি করে, চুরি করা মহাপাপ।
চুরি করে, লুকিয়ে চোরের মতো। এই তাকাই এ। দাঁড়াও দাঁড়াও মনোজ দাঁড়াও,
ওদিকটা ঘোরাও তাহলে ভালো। গানটা বাজছে না।
মনোজ
জয় গুরু জয় নিতাই। গান চালা, ভালো ভালো গান চালা, সাউন্ড বাড়া, তোর থেকে বাড়া তাহলে মনে হয়।
মনোজ হাই করো। হায় হায় জীবনটাই হায়।
বন্ধুরা, আজকের দিনটা হচ্ছে 1 মে। তা এই 1 মের ওয়ান ডে ট্যুরটার জন্য পুরো অর্গানাইজ করেছে মিস্টার তমাল মুখার্জি। তা তমাল মুখার্জিকে আমাদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। সকালবেলার ভিউটা এত সুন্দর লাগে, এত ঠান্ডা ঠান্ডা পরিবেশ, খুব ভালো লাগছিল বন্ধুরা। দেখো
ভিডিওটা করিস।
আমাদের প্রথম স্টপেজ হচ্ছে কোলাঘাট। কোলাঘাটে আমরা একটু ব্রেকফাস্ট সেরে নেব বন্ধুরা। চলো।
পরিচয় পর্বটা হচ্ছে, ও হচ্ছে সোমনাথ, ও তারপরে পাশে বসে আছে প্রিয়াঙ্কা, এশা, ও হচ্ছে ড্রাইভার ভাই, আর ছোটো সায়ন হচ্ছে সাদা জামা পরা, বড় সায়ন হচ্ছে গেঞ্জি পরা, তমালদা খাবার অর্ডার দিচ্ছে, আর এই যে মনোজ। তা সব তমালদা সব কে কী খাবে না খাবে সবার অর্ডারটা দিল। আর ভীষণ কেয়ারফুলি, আর সবাইকে খুব ভালোবাসে, আর মানে প্রত্যেকের সাথে মানে ছোটোদের সাথে ছোটোদের মতন সম্পর্ক, বড়দের সাথে বড়দের মতন মানে ভালোভাবে কথা বলা, এটা তমালদার এটা বিশাল বড় গুণ। আর তমালদাকে এমন কোনো মানুষ নেই যে ভালোবাসে না, এটাই হচ্ছে তমালদার একটা বিশাল বড় পাওনা। তা আমি এখানে বসে ওদের সাথে একটু গল্প করছিলাম, তারপরে আমি এদিকে আবার লাইভও শুরু করেছিলাম। তা ওদিক থেকে এসে আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল। তা আমি তো তোমাদের সঙ্গে আছি, আমার পরিচয়টা তো না দিলেই হবে, আমার ব্লগেই তো পুরো ভিডিওটা আসবে। বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো কি কি করি তারপরে। গল্প করতে করতে এবার টেবিলে ব্রেকফাস্ট দিয়ে দিল। তা চলো ব্রেকফাস্টে কী কী আছে দেখো।
দীঘা নিউ দীঘাতে আমরা তাজপুরে থাকবো গো, দীঘাতে হবে না, তাজপুরে থাকবো। দীঘাতে খুব ভিড়। একটু পুরোটা আসুক ভাই, পুরোটা আসুক, একটু তুলে না তারপরে।
এটা ওই প্যান্টটা যেদিন কিনে আনলাম
পরে কেউ নিয়েছে ব্রেড বাটার, তারপরে তোমার স্যান্ডউইচ, যে যেটা খাবে সেটা নিয়ে নিয়েছে। তা আমরা সবাই সবার থেকে ভাগাভাগি করে খাচ্ছি, কিন্তু আলুর পরোটাটা এতটাই বড় ছিল খাওয়াটা পসিবল নয়, তাই সবাই সবাইকে দিয়ে দিয়েই একটু একটু করে খাচ্ছিলাম। ভালো লাগে সবাইকে দিয়ে খেতে। তারপরে লাস্টে মনোজ বলল ডিমের পোচ খাবে, তা আমিও তো নেচে উঠলাম, আমার ডিম খুব ফেভারিট। চলো বন্ধুরা খাওয়া স্টার্ট করি, দেখতে থাকো সঙ্গে থাকো।
কে মারবে? তোমার জন্য আছেন অদিতি, সেট হয়ে করে যাব আমি বলেছি, ওটা আজ হোটেলে দেবো।
এখানেও কি সেই 2 টাকার ট্যাক্সের জন্য আবার লড়াই করবে নাকি?
একদম আমি ফার্স্ট, আমি ফার্স্ট একদম। কি হয়েছে?
কোথাও ভালো হয়েছে তোমার? আমাদের একটা ট্রিপ খুব ভালো কেটেছে। না সত্যি দারুণ। আমি একটা বন্ধুকে কাল খেতে বলছি, দুটো বন্ধুকে হ্যাঁ কালকে তোমার
হ্যাঁ হ্যাঁ, আচার দিয়ে দিয়েছি।
ওরম ভাবে আমি ভিডিও করে
নেমন্তন্ন ছিল, আমি
দাঁড়া একটু ভিডিও করে দিই।
এটা ভিডিও না, এটা
না দিতে হবে না।
ভিডিওতে
লাইভ,
আচ্ছা না না, কালকে তোমার
লাইভে চালাও, লাইভে। বাহ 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 বাহ,
এটা লাইভ,
নেমন্তন্ন ছিল,
দারুন দারুন।
এটা লাইভ ভিডিওটা উপরেরটা।
দুটো বন্ধু ছিল, ওদের সাথে দেখা হয় খুব কম। ওদেরকে আমি কালী পুজোটা অভিজ্ঞতা বলছিলাম,
তুমি এবং আমার মা তো আগেই থাকবে।
আচ্ছা
thank you বেটা, thank you, thank you, thank you.
বলছে যে আমি আমার বন্ধুটা আছে পুলিশে আছে। তুমি কি অর্ডার দিয়েছিলে?
চারটে যাও।
তুমি কি অর্ডার দিয়েছিলে সেটা জিজ্ঞাসা করছি।
স্যান্ডউইচ খাবো, বেশি খেলে
হ্যাঁ স্যান্ডউইচ তো, এটা কি বাটার টোস্ট?
এই নে,
না না, এটা বাটার টোস্ট।
সায়ন, এ জেলি জ্যাম।
এই তো বাটার,
সায়ন, তুমি এবং আমার মা তো আগেই থাকবে।
ওই তো বাটার আমি দেখতে পাচ্ছি এখান থেকে।
Thank you বেটা।
এবার বন্ধু দুটো, একটা বন্ধু পুলিশ আছে,
সায়ন,
আরে একটা
ওদেরকে জৌগ্রামের।
আরে ভাই নে না, আমি সকালে এত সকালে এত টিফিন করি না নে।
ও এখন হঠাৎ করে আমাদের অসুবিধা আছে, বুঝতে পারছে না
কি অসুবিধা? আপনারা কি খাবেন? অসুবিধা? চা খাবেন এরপরে? ধরো ধরো,
এবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ
না খাও খাও।
খাবো না
দাঁড়াও, আমি আইডির নাম চেক করে দিই।
হাতে না দিলে চলবে না,
দাঁড়াও, আইডির নামটা চেক করে।
ওকে খেতে না দিলে এসব করলেও হবে।
সারাক্ষণ হয়ে যাবে।
না, ভালো একদিন সময়টা আমাদেরও কাটবে।
এই এটা আমার প্রফেশন, যেরকম আমার কোম্পানির প্রফেশন, এটাও আমার প্রফেশন।
একদম একদম।
আমার তিনটে সংসার,
কিছু বাপরে মেনটেন করে
যতদূর আমার জানা আছে একটা চাকরিতে থাকাকালীন আরেকটা করা যায়
আমার
আমার বন্ধু দুটোকে বললাম,
না।
ফ্যামিলি, আমার কোম্পানি, আমার ওয়াইটি।
ওই জগরামের পুজোটা কথা গল্প করছিলাম। বন্ধুটা আমার একটা বন্ধু বলছে যে পুলিশে কাজ করো, বলছে হ্যাঁ আমি শুনেছি এরকম একটা পুজো হয়। আচ্ছা আমার অভিজ্ঞতা যা হলো তোকে বোঝাতে পারবো না, পুরো জায়গা জুড়ে এরকম হচ্ছে সমস্ত কিছু। বলছে তুই ঠাকুর দর্শন করতে পেরেছিলি? আমি ঠাকুর দর্শন করতে পারি না, আমার বাকি দুজন করেছিল, তাও গোতাগুতি করে ঠাড়াঠালি করে কোনো রকম করলো।
হ্যাঁ, ঘুম থেকে ওঠার টাইম আমার হয়েছে, অ্যালার্ম বাজছে।
কি করলো রে
না পরে
কাজে যাওয়ার জন্য
সুস্মিতার করা আছে, বলছে অ্যালার্মে লেখা আছে তাড়াতাড়ি ওঠ নালে চাকরিটা চলে যাবে।
মনোজ? হাতটা দিও।
এদিকে বন্ধুরা চায়ের অর্ডার করা হয়েছিল, তা দুধ চাটা ফার্স্টেই চলে এসছে, লিকার চাটা এখনও দেয়নি, দেবে চলো।
জগদ্ধাত্রী কমিটি সেক্রেটারি না,
না, জগদ্ধাত্রী কমিটি না, একটু
আমি বলছি চায়ের ছবি তুলেছে, হাত তুলে দেবো, সাজাবো, সবার হাতে তুলে দেবো, উত্তরপাড়া দুজনকে তুলবো, তার হাতে তুলে দিচ্ছি আমি।
বাংলা
আরে আমি ইয়ে করে দেবো ভাই।
বলছে মোটরসাইকেল বাংলা পক্ষের কার্যকরী কমিটি।
চলো।
এই সায়ন বসো, ডিম অমলেট আসছে।
অমলেট আস্তে আস্তে আমার অমলেট বেরিয়ে যাবে।
করেছে।
ঠিক আছে, চোখে দেখে তখন থেকে দেখাচ্ছে ও,
কি হয়েছে? দেখি এক চুমুক, এই দেখি এক চুমুক তমালদা,
তুমি কুকুর
তখন থেকে
এই তমালদা
বিদ্বেষী লোক, কুকুর
দেখাচ্ছে ও,
খুব ভালো, খুব ভালো করতে লেগেছে।
বিদ্বেষী লোক,
ঠিক বুঝেছে একদম।
লাইক দিয়ে দিলাম বোন, একদম একদম। এই তমালদা এক চুমুক দেখি, বলছেন হেভি টেস্ট করেছেন।
কুকুর বিদ্বেষী।
সুপার।
আমি এখন ভোরবেলা যখন কুকুর
না টেস্টি আছে। নিন, এই নিন, আমি এই পাশ দিয়ে খেয়েছি।
না আমি যাবো।
কোথায় বলো তো, যে বাড়িঘাটে তোমার যেখানে দাঁড়াবে।
ধরুন কিন্তু ভালো করে।
ডিমের অর্ডার দেওয়া হয়েছিল, ফাইনালি ডিমও চলে এলো।
ভগবান, তা খাবোটা কি করে?
তুই খাবি কি এটা? না
এদিকে লাইভ এদিকে ভিডিও, পাগলা হয়ে যাবো।
একটা চামচ লাগবে, চামচ দিন না।
লাইভে চলে আসিস।
তুমি ডিমে ভাগ বসিয়ে ফেলেছো, ওটা আমি খাবো না।
আমি তো এপাশ থেকে নিয়েছি বাবু।
না, সেটার জন্য না, ডিম কমে গেছে ওখান থেকে।
আরে বাপরে,
তমাশা কোথায় গেল?
লাইভে আছে। আচ্ছা ওটা কি অন করা?
হ্যাঁ অন করা। কি আছে কি খাচ্ছে সেটা তো বুঝতে পারছি না, দাঁড়া।
এই ভালো লাগে,
বলেছে আর
একটু নুন লাগবে।
তুমি মেশাও।
মেশাবো কাকে?
এক শেষ। Thank you, thank you. এখানে এদিকে এক এক একবার সবার সাথে না করতে নেই।
হ্যালো হ্যালো, হ্যাঁ বলো।
Sima Shampa, thank you, thank you Mukul দিদি ভাই।
হ্যাঁ অনেকক্ষণ ভোরবেলা বেরিয়েছে।
আজকে আমি কারোর জায়গায় অ্যাটেন্ড করতে পারবো না, সরি, আমি মেকআপ করে দেবো ঠিক তোমাদের। এনে এসা কর। তোদের সত্যি কি বলবো, কিছু বলার নেই তোদের,
চিনি দিস. কি হয়েছে বলো?
কোনো ব্যাপার না। আজকের দিনটা আমাকে একটু কনসিডার করো, আমি করে দেবো। টান এটা দিয়ে দাও।
বললাম তো।
মনোজ, তোর জন্য এটা
সোমনাথ আসো।
না না খাবো না।
খুব ভালো হলো।
কেন?
এই তোমার লাগে
এটা ঘেঁটে গেছে।
কি হলো? এনে শোন না, একবার
না না আমি খাবো না, আমি খেয়ে নিলাম অনেকক্ষণ আগে খেয়ে নিলাম।
এনে এনে এনে
তোমার স্ট্যাটাসে কেউ প্রিমিয়ারে কেউ নেই তো?
খাও এখন পেট পুরো ভার, যা হবে ওখানে গিয়ে দেখা যাবে।
তাহলে আমরা কত সন্ধ্যে সন্ধ্যে।
এই ওটা অফ করেছো? ঠিক আছে, সব কমপ্লিট খাওয়া দাওয়া সবার।
খালি বোতলও তো কাজে লেগে যাবে।
চল চল, কি কাজে লাগবি চল, সব দেবো তোকে। বাবু আয়, বাইরের দিকে গেলাম। না রে, আমাদের বসার জায়গা অসুবিধা, একদম না, একদম না, একদম।
তা বন্ধুরা গাড়ি ছেড়ে দিয়েছে। এদিকে এত নাচানাচি হচ্ছে, তমালদাও কিন্তু কমতি যাচ্ছে না বাচ্চাদের সাথে। তা আমি উপভোগ করছিলাম আর হাসাহাসি করছিলাম। তাই এদিকে আমাদের যথারীতি গন্তব্যস্থলে পৌঁছে গেছি রিসর্টে। এবার বন্ধুরা তোমাদেরকে একটু ঘুরে দেখাই, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
থ্যাঙ্কসটা আমাকে জানা, আমি নিয়ে এসেছি।
Thanks.
এসার ব্যাগ নিজের এসা কোথায় গেল?
এসে আজ ঘুরছে বাইরে।
কি অন্ধকার রে।
দাঁড়াও, এসি চলছে, বন্ধ করো ইয়েটা। করে যেও না মুকুলিকা দি, ঘরে ইয়ে হবে, বালি কাদা কাদা হবে।
হ্যাঁ তুই কি এটা বাড়ি নাকি? ঢুকলাম হোটেল রুমে, খুব গরম, এখন বাজে 12টা। আমাদের তিনজনের জন্য একটা রুম নেওয়া হয়েছে। দেখো রুমটা কি সুন্দর, এই দেখো।
কার ফোন বাজছে?
আমার ফোন বাজছে। আমাদের তিনজনের এটা। আমরা আছি আজকে তাজপুরে ঢুকলাম। এসা সবাই গরমে কষ্ট পাচ্ছি। এটা জানো তো, দেখেছো তোমরা প্রিয়াঙ্কা, যে আমরা তিনজন একসাথে, ছেলেরা ওদিকে চলে গেছে।
তুমি কে সেটা বলতে হবে তো।
হ্যাঁ আমি জানি, পরে দিয়ে দেবো সেটা, কোনো ব্যাপার, সকালে দেওয়া হয়ে গেছে। আর প্রচুর রোদ, প্রচুর গরম, স্নান করতে যাওয়ার আমার একটুও ইচ্ছে নেই, কিন্তু ওরা ছাড়বে না, যেতে হবেই। চলো তারপরে যদি পারি সমুদ্রের ধারে নিয়ে আসছি, চলো। তো গাইজ এশা আর প্রিয়াঙ্কা চলে গেছে টয়লেট চেক করতে, সিসি ক্যামেরা আছে কিনা। দেখতে পাচ্ছ সিসি ক্যামেরার পদ্ধতি? আমি তোমাকে বলে দিই একটু পদ্ধতিটা কি কি থাকলে কি হয়।
জুতো পরে ঢুকিস না। হ্যালো
ওরা সব চেক করছে সিসি ক্যামেরা ট্যামেরা আছে কিনা, বলা তো যায় না, বুঝলে।
হ্যালো, হ্যাঁ
ড্রেস চেঞ্জ করে নিয়েছি, স্নানে যাব, স্নান করতে যাব আর কি সমুদ্রে। চলো দেখতে থাকো, আসছি আবার।
এ পড়ে মরবি।
পারেনি, আমার হয়ে গেছে।
বাথরুমের মধ্যে আর ওই ফাইটায় সব বিছানায়।
আর ওদিকে প্রিয়াঙ্কা বাথরুম চেক করছে, বাথরুমে কিভাবে চেক করে, কল গেলে কি হয় সব জানি।
দাঁড়াও, লাইটটা অফ করি এক মিনিট, দাঁড়াও, ঘরে সব চেক করতে হবে। এই ঘরেও বন্ধ করে চেক করতে হবে, ওদিকে পর্দাটা টান।
হ্যাঁ সব চেক করছে যে সিসিটিভি ফুটেজ আছে কিনা, তা ওরাই সব চেক করছে, ম্যানেজ মাস্টার ওরা।
হ্যালো, লাইটগুলো অফ কর, লাইটগুলো অফ কর, তাহলে
আর ওদিকে লাইট অফ করছে, দেখছে।
লাইটটা অফ করো, ওইদিকে সুইচ আছে মনে হয় লাইটের।
যেহেতু আমরা লেডিসরা থাকবো না, সব হোটেলে একটুখানি এরকম প্রবলেম হয়, তোমরা সবাই জানো কিনা জানি না।
হ্যাঁ ওই দুটো অফ কর দেখি। হ্যাঁ ব্যাস, লাল কিছু লাল হয়, সবুজ হয় অনেক সময়। হ্যালো হ্যালো,
দেখেছেন, ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। চলো বন্ধুরা দেখতে থাকো।
কমলা তো ওর এসি ইয়ে।
হয়ে যায়।
দেখো গাইস, আমরা এখন যাব বিচে স্নান করতে। তারপরে সবাই রেডি হয়ে গেছি, স্নানের ড্রেস পরা হয়ে গেছে।
This is our beach outfit. Please rate our outfit look, okay?
তা এবার চলো আমরা যাই, দেখি ছেলেদের ঘরে যাই, ওরা কি করছে না করছে। ওরা বিচে যাওয়ার আগে একটা কিছু আকাম কুকাম করছে মনে হয়, দেখি করবে শিওর।
করবে তো শিওর। দেখে আসি, দাঁড়া।
দাঁড়া একসাথে যাবো, বন্ধ করবো।
ও চল, একবারে বন্ধ করে দিয়ে যাবে?
এবার যাই ওদের ঘরটায় যাই দেখি, তারা হ্যাঁ ওদের ঘরে যাই দেখি ওরা কি করছে।
এখনই বন্ধ করতে হবে না, আমরা ঢুকতে হবে এখানে।
বিচে যাওয়ার আগে তো ওদের একটা কাজ থাকেই, তোমরা সবাই জানো, তাদের বলার কিছু নেই। তা চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
লিপস্টিক লিপস্টিক পরবো।
Oh,
গলাটা কুটকুট করে। ডাকো ডাকো ওকে।
now you guys see that we are at now right. Hello guys, now you see we are now at where at this place? Tajpur. Now we are in Tajpur, and under this weather, it's not possible to swim around the sea. Just we are going to take the overview, sea beach. After viewing the area, we'll come back again. We will give you update guys later. We will give you update later, sir. Right now the temperature is around 38, so it's not possible to do a good video. Okay, now Tamal Mukherjee opening the door. দয়া করে গেট বন্ধ করুন।
This is my bag and this is my gamcha. And কিছুক্ষণ পরে এই হেয়ার টেয়ার থাকবে।
তোরা যা, আমি সবার লাস্টে, আমি নামবো না। আমাকে ফেলে সবাই চলে যাচ্ছে, আমি দেখছি সেটাই।
After returning.
চলে আসো মুক্তি, চলে আসো। সবাই মিলে একটা তুলুক না।
এই সবাই আয় না,
সবাই আসুন, সবাই আসুন জলদি।
বন্ধুরা, তাজপুর আমার ফার্স্ট টাইম। তাজপুরটা খুব নিরিবিলি, খুব ভালো লেগেছে আমার। আর এত সুন্দর মাচা করা, প্রত্যেকটা কিছুক্ষণ অন্তর অন্তর মাচা করা, ওই মাচার ওপরে A to Z সব খাবার পাবে তুমি। দেখো বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো।
করা হলো, ধোয়া হলো, তারপরে সেটাকে দেওয়া হলো। রান্না ছাড়া রয় বুঝি না আমি, আমি দিচ্ছি বেশ খ্রিস্টান। নেওয়া যাবে না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ক্যাংড়া খাবে কর্মরিয়ে, বিদ্যে যাবে ধর্মরিয়ে।
তারপরে গ্লাসগুলো নাও সবাই,
ওই জন্য ক্যাংড়া।
তুমি আগে ডিস্ট্রিবিউট করো সবাইকে, ভাগ করো না রে বাবা।
দেখবো টেস্ট করে। খা খা, ভালো করে। ঝাল না একটু একটু।
শুধু কাঁকড়া কেউ খায় না।
গন্ধটা কিন্তু হেভি বেরিয়েছে।
আমি
আসছে তোকে বারবার
টেস্ট করবি একটু?
হ্যালো, আমি খাই না।
ঘুমিয়ে গেছে কি?
গ্রেভিটা মাখন মাখন।
কি বললো?
কাঁকড়াটা দেখে আমার খুব ভালো লেগেছিল, অর্ডারটা আমিই করেছিলাম। বললাম ওদের কাঁকড়া খাবো আর আমুদি মাছ ভাজা, হেভি টেস্টি বন্ধুরা। একটু আগে বললাম না বাঁশের মাচা, এই যে পুরোটা ভিউটা দেখো, কত অনেক টুরিস্ট এখানে আছে। আমাদের মতন সবাই চেয়ার টেবিল নিয়ে বসে রয়েছে, খাচ্ছে, সি বিচ দেখছে, তারপর আবার নামছে স্নানে। কি সুন্দর সিঁড়ি করা জানো বন্ধুরা, এত ভালো লেগেছে আমার, কি বলবো।
আইডিয়া নেই কোনো কত
কি বললো? যার জন্য এলাম সেই আসছে না।
বাবা ওদেরকে। চলো চলো।
আমাদের জীবনটা এমনই, কর্মক্ষেত্রের জায়গাটা কিন্তু আলাদা। যেহেতু আমরা একসাথে বেরিয়েছি, সবাই এখন একসাথে আমরা এক হয়ে আছি, কিন্তু আবার যে যার কাজে যখন আমরা জায়গা মতন চলে যাব, ঠিক স্যার আর ম্যাডাম ছাড়া কোনো কথা হবে না। এটা আমরা সবাই মিলে এক জায়গায় যেহেতু আছি, তাই একটু আনন্দ উপভোগ করলাম বন্ধুরা। তা সবাই সবার জায়গাটা ঠিক তখন বুঝে নেয়। তো এইভাবেই চলতে থাকে জীবন, এইভাবেই চলতে থাকে কাজকর্ম। আমাদের কাজের মানে ঘোরার বাইরে একটা জগৎ আছে, সেই জগৎটা একটু তোমাদের তুলে ধরলাম। একঘেয়ে লাইভ হয়ে গেছিলো, ওই জন্য তমালদা প্ল্যান প্রোগ্রাম করে আমাদেরকে একটু নিয়ে ঘুরিয়ে নিয়ে আসলো। চলো দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো।
সায়ন, কিছু বলো।
We are very very happy to Mukula madam to sponsor this trip.
Priyanka, তুই কিছু বল।
ধন্যবাদ মুকুলিকাদি, ধন্যবাদ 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 ধন্যবাদ। কি বললো?
ঠিক আছে চলো, আবার আরো সামনে আছে।
হাজার
মাসে 4-5 হাজার টাকা রোজগার করি, তারা আজকে ট্যুরে আসতে পেরেছি, তার জন্য ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ। আমরা শুধুমাত্র যে বিচে রয়েছি, এখানকার এখনকার বলছি কারেন্ট সিচুয়েশন প্রায় 6,500 টাকা বিল হয়ে গেছে।
Now we are going
কাঁকড়াটা দারুণ ছিল, স্পেশালি কাঁকড়াটা দারুণ ছিল।
So guys,
আমরা যারা 4-5 হাজার টাকা রোজগার করি তাদের
we are going to organize a run প্রতিযোগিতা from here to there.
আরে দেশলাই দাও,
আমরা যারা 4-5 হাজার টাকা মাসে খরচা করি, মানে মাসে ইনকাম করি, তাদের কাছে এই ট্রিপ অনেক বড় স্বপ্নের ব্যাপার।
দেশলাই দাও না।
মুকুলিকা ম্যাডামের জন্য আজকে আমাদের এই ট্রিপটা সম্ভব হলো।
আমাদের কাছে মুকুলিকাদি দেবী।
Who is the sponsor?
Thank you.
কিছু বলো।
বিকেল বাজে এখন 4টে, সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করছি। কেন খাওয়া দাওয়া কমপ্লিট করে রুমে গিয়ে আবার বেরোবো আমরা জগন্নাথ ধাম দর্শন করতে বন্ধুরা। তা আমরা এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি। এদিকে তিন মূর্তি দেখো আমাদের রুমে এসে একটু ইয়ার্কি ফাজলামি করছিল, আর আমার সেলফি স্ট্যান্ডটাকে নিয়ে মনোজ গান গাইছিল। গানটা তুলে ধরলাম না তোমাদের সামনে, তা যাই হোক আমি ওই ভয়েস ওভার দিলাম। তা বন্ধুরা আমার পুরো ভিডিওটা একটা ব্লগে আনা সম্ভব ছিল না, তাই পার্ট 1 আর পার্ট 2 করে নিয়ে আসছি। এটা আমার হচ্ছে পার্ট 1, তাজপুরের পার্ট 1। মেন উদ্দেশ্য কিন্তু আমাদের জগন্নাথ মন্দির ধাম দর্শন করা। তা আমরা এবার রেডি হব, রেডি হয়ে বেরোবো। তা বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর নতুন বন্ধুরা যদি যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। Tata, thank you for watching.